আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে নরসিংদীর বিখ্যাত নকশীপিঠা করে দেখাবো। আপনারা সবাই এই নকশী পিঠার সাথে পরিচিত, বাট আমাদের নরসিংদীতে কীভাবে এই নকশি পিঠাটা বানানো হয় তার এ টু জেড আমি আজকে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সো চলেন শুরু করা যাক। এখানে আতপ চালের গুঁড়া নেওয়া হয়েছে, অফ ক্যামেরায় এখানে লবণ দেওয়া হয়েছে, আমি ভুলে গিয়েছিলাম ক্যামেরাটা অন করতে। আচ্ছা, এখানে আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়া এরকম হাতের মধ্যে নিয়ে দুই হাত দিয়ে প্রেস করে করে এখানে বলের আকারে শেপ দেওয়া হচ্ছে। খুব ভালো করে প্রেস করে করে এই বলগুলো বানিয়ে নিতে হবে, আর না হয় বলগুলো কিন্তু খুলে খুলে যাবে। আমি প্রত্যেকটা বল এরকমভাবে বানিয়ে নিচ্ছি। এখানে আমি আতপ চাল নিয়েছিলাম তিন কেজি। এটাকে রাতের বেলা ভিজিয়ে রাখা হয়েছিল পানির মধ্যে, সকালবেলা এটাকে ভাঙানো হয়েছে। তো যদি এরকম ভিজানো চাল দিয়ে নকশি পিঠাটা বানানো হয় তাহলে কিন্তু পিঠাটা নরম হয়। তো এরকমভাবে আমি সবগুলা বল বানিয়ে নিয়েছি। বলগুলো বানাতে বানাতে আম্মু এখানে পানি গরম করে নিয়েছে। ফুটন্ত পানিতে এক এক করে এই বলগুলা দিয়ে দেওয়া হচ্ছে। পানিটা যখন ফুটে যাবে তখনই এই বলগুলা দিতে হবে। সবগুলা বল এখানে দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। এখানে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করা হয়েছে। যখন এই বলগুলার কালারটা সাদা থেকে হালকা একটু লাল হয়ে আসবে তখন বুঝে নিতে হবে এগুলা হয়ে গেছে। এখন পাতিল থেকে এক এক করে উঠিয়ে নিয়ে এরকম ভেঙে নিতে হবে। প্রত্যেকটাকে এরকম নামিয়ে নামিয়ে ভেঙে নেওয়া হচ্ছে। সবগুলাকে এভাবে ভালো করে ভেঙে নেওয়া হয়ে গেলে এখন যে পানির মধ্যে বলগুলাকে সিদ্ধ করা হয়েছে ওই পানি অল্প অল্প দিয়ে দিয়ে নকশি পিঠা বানানোর যে কাইটা ওইটা রেডি করা হচ্ছে। আমরা নরসিংদী ভাষায় এটাকে কাই বলি, আপনারা কি বলেন আমি জানি না। গুঁড়িটা গরম অবস্থায় এভাবে আপনার স্টিলের গ্লাস দিয়ে এরকমভাবে এটাকে মতে নিতে পারেন। আর যখন মনে হবে যে হাতের মধ্যে সহ্য হয়ে গেছে গরমটা, তখন এরকমভাবে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মতে নিতে হবে। যদি এর মধ্যে কোনো দানা দানা থাকে তাহলে এই মতার কারণে ওইটাও কিন্তু আর থাকবে না। খুব ভালো করে মতে নেওয়া হয়ে গেছে। এখানে আম্মু খুব বড় একটা বলের শেপ দিয়ে দিয়েছে। নকশি পিঠা বানানোর জন্য আমার কাইটা রেডি হয়ে গেছে। এখন এটার মধ্যে উপরের দিক দিয়ে আম্মু এখানে ঠান্ডা পানি দিয়ে দিচ্ছে। তার কারণ হচ্ছে কাইটা যখন রেখে দেওয়া হয় তখন এটার উপরে শক্ত হয়ে যায়, তখন আর পিঠা বানানো যায় না। এখানে একটা গামছা ভালো করে ভিজিয়ে এটার উপরে দিয়ে দেওয়া হয়েছে যেন উপরটা শক্ত না হয়ে যায়। এখন এখানে আম্মু অল্প একটু কাই নিয়ে এরকম হাত দিয়ে গুল করে নকশি পিঠার উপরে তেল দেওয়ার জন্য এটা বানিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কীরকমভাবে এটাকে বানানো হয়েছে।
এখন পিঠা বানানোর জন্য কিছুটা কাই এখানে নেওয়া হয়েছে। এটাকে খুব ভালো করে এরকমভাবে মতে নিতে হবে। কাইটাকে ভালোভাবে মতে না নিলে আশেপাশে দেখা যাবে এটা ফেটে যাচ্ছে। তো খুব ভালো করে এটাকে মতে নিয়ে এরকম রুটির মতো করে বেলে নিতে হবে। এটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। বানানোর পরে এখানে উপর দিয়ে তেল দিয়ে দিতে হবে। এখন পিঠাটার সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে নকশা এঁকে নিতে হবে। এই নকশাটার জন্যই পিঠাটার নাম হচ্ছে নকশীপিঠা। এখানে আম্মু যেটা দিয়ে নকশা করছে ওইটা হচ্ছে খেজুর গাছের কাঁটা। খেজুর গাছের মধ্যে বড় বড় কাঁটা থাকে, ওইটা পেরে এটাকে শুকিয়ে নেওয়া হয়েছে। শুকিয়ে নেওয়ার পরে এই কাঁটাটা দিয়ে এভাবে নকশা তোলা যায়। আপনারা কিন্তু যে কোনো ডিজাইন করে এই কাঁটাটা দিয়ে নকশীপিঠা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, এখানে একটা কথা বলি, যখন আপনারা ডিজাইনটা করবেন তখন চেষ্টা করবেন একদম ভিতর থেকে ডিজাইনটা করার, যেন ভিতরের সাইডটা খোলা থাকে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন আম্মু কীভাবে ডিজাইনগুলো করে নিচ্ছে। আম্মু ডিজাইনের সময় দেখেন ভিতরের সাইডটা দিয়ে একদম কলা পাতাটা দেখা যাচ্ছে, এরকম নিচ থেকে আপনারা ডিজাইনটা করে নেবেন, তাহলে পিঠাটা ভাজার পরে এটা খেতে নরম হয়। আর যদি উপরের সাইডটাতে শুধু উপরের দিক থেকে আপনার ডিজাইনটা উঠিয়ে নেন তাহলে নিচের সাইডটা তক্তার মতো হয়ে থাকে, তখন আর ভাজলে এটা খেতে ভালো লাগে না, পিঠাটা শক্ত হয়ে থাকে। নকশা করা প্রায় শেষ হয়ে গেছে। এখন নকশি পিঠার সৌন্দর্যটা আরেকটু বাড়ানোর জন্য এখানে নকশি পিঠার দাঁত কেটে নেওয়া হবে। দাঁত কাটার জন্য রিমোটের মধ্যে যে ব্যাটারিটা থাকে, ব্যাটারির উপরে যে শক্ত আবরণটা থাকে টিনের মতো, ওইটাকে খুলে এরকম চ্যাপটা করে নেওয়া হয়েছে নকশি পিঠার দাঁতটা কাটার জন্য। এমন সুন্দর করে পুরাটা নকশি পিঠার দাঁতটা কেটে নিচ্ছে। সবগুলা পিঠা আমরা এভাবেই বানিয়ে নিয়েছি। আমাদের একটা নকশি পিঠার ডিজাইন করা হয়ে গেছে। আমরা প্রত্যেকটা পিঠা এরকমভাবে ডিজাইন করে নিয়েছি। এখন এই পিঠাগুলাকে ভেজে নিব। খুব বেশি সময় ধরে এগুলাকে রাখা যাবে না, বানানোর কিছুক্ষণ পরে এগুলাকে ভেজে নিতে হবে, আর না হয় জোড়া খুলে যাবে। এখানে প্যানে তেল দিয়ে একদম হাই হিটে এগুলাকে হালকা একটু শক্ত হওয়ার পর এগুলাকে নামিয়ে নেওয়া হচ্ছে। দ্বিতীয় দিন এগুলোকে আবারও ভাজা হবে, এই জন্য ফার্স্টের দিন একটু কম ভেজে নেওয়া হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভাজা, একদম লো হিটে এগুলাকে ভেজে নেওয়া হয়েছে। কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্টসে জানাবেন। আর এতক্ষণ কিচেন কুইনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।